Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিয়েতনাম জুঁই, বুদ্ধ জুঁই বা অ্যারোমেটিক জুঁই, অরেঞ্জ জুঁই, ভুটান জুঁই নিয়ে আলোচনা করব। প্রথমে ভিয়েতনাম জুঁই। এই জুঁইকে সঠিকভাবে পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যায়। আমি এই গরমে প্রথমে ভিয়েতনাম জুঁই নার্সারি থেকে নিয়ে এসে লাগালাম। কয়েকটা টিপস ফলো করলে এই গাছে অগণিত ফুল পাওয়া যাবে। প্রথম টিপস হলো উর্বর, জৈব সমৃদ্ধ এবং ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে, যাতে জল সহজেই নিষ্কাশিত হয়। তৃতীয় টিপস হলো মাটি শুকিয়ে গেলে জল দিন, গ্রীষ্মকালে বেশি জল প্রয়োজন হয়। তৃতীয় টিপস হলো বসন্ত ও গ্রীষ্মকালে যখন গাছ বৃদ্ধি পায় তখন জৈব সার প্রয়োগ করতে হবে। চতুর্থ টিপস হলো জুঁই গাছে একবার ফুল ঝরে গেলে ডালগুলো অল্প অল্প করে ছেঁটে দিন, তাহলে প্রচুর শাখা প্রশাখা বের হবে আর প্রচুর কুড়িও আসবে। পঞ্চম টিপস হলো এই গাছে ফুল সানলাইট দরকার হয়, 6 ঘন্টা বা তার বেশি রোদ হলে ভালো হয়। এই গাছে খুব একটা পোকামাকড় দেখা যায় না, আমি অন্তত দেখিনি। প্রয়োজন হলে কীটনাশক স্প্রে করবেন। গরম বর্ষাকালে এত জুঁই ফুল হয়েছে যে আমার মন ভরে গেছে, তাই আমি আরও একটা জুঁই গাছ নার্সারি থেকে নিয়ে এসেছি। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট নিয়ে অল্প মাটি, বালি আর কাঠের গুঁড়ো মিশিয়ে জুঁই গাছ প্রতিস্থাপন করেছি। দেখুন কি সুন্দর ফুল হচ্ছে আর কি সুন্দর গন্ধ, কি অসাধারণ গাছ। যদি না লাগিয়ে থাকেন তাহলে বাগানে একটা লাগিয়ে নিন। গরম এবং বর্ষা দুই মরশুমেই গাছ ভরে ফুল পাবে। এবারে যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে বুদ্ধ জুঁই বা অ্যারোমেটিক জুঁই। এই গাছেও সঠিক পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যায়। এটি একটি লতানো গাছ। আমি গরমে এই গাছ প্রতিস্থাপন করেছি। এর জন্য একইভাবে ওই ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। আলো বাতাস সমৃদ্ধ জায়গায় গাছটি প্রতিস্থাপন করতে হবে আর পরিমাণ মতো জল আর জৈব সার প্রয়োগ করতে হবে। জৈব সার অর্থাৎ হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, ভার্মি কম্পোস্ট বা গোবর সার প্রয়োগ করেছি।
এই গাছে খুব একটা যত্ন লাগে না, অল্প যত্নেই আপনি হাজারো জুঁই পাবেন। এই ফুল সুন্দর গন্ধযুক্ত হয় এবং গেটের পাশে বা বাড়ির সামনে রেখে দিলে দেখতেও খুব সুন্দর লাগে। এবারে যে গাছটির কথা আপনাদের বলবো সেটা হচ্ছে মধুকামিনী বা অরেঞ্জ জেসমিন। এই গাছ সহজেই হয়। এই গাছ লাগানোর জন্য কিছু টিপস হলো ভালো নিষ্কাশন ব্যবস্থা ও উর্বর মাটি, পর্যাপ্ত সূর্যালোক আর নিয়মিত জল দিন, প্রয়োজন মতো জৈব সার ব্যবহার করুন, তাহলে এই গাছে প্রচুর ফুল পাবেন। এবারে যে গাছটার কথা আপনাদের বলবো এটা হচ্ছে ভুটান জুঁই। এটা হচ্ছে ভুটান মল্লিকাও বলে। এই গাছেও একটু যত্ন দরকার। এই গাছের আগের মতনই মাটি প্রস্তুত করতে হবে এবং সেই উর্বর মাটি, ঝুরঝুরে মাটি লাগবে, আর সঙ্গে পর্যাপ্ত সূর্যালোক ও নিয়মিত জল দিন। প্রয়োজন মতো জৈব সার প্রয়োগ করুন। আর অতিরিক্ত বৃষ্টি হলে গাছটাকে একটু শেডের তলায় রেখে দেবেন। অতিরিক্ত জল এই গাছ সহ্য করতে পারে না, বেশি জল হলে এর গোড়া পচে যেতে পারে। সেই জন্য সবসময় খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত জল না হয় আর ঝুরঝুরে মাটি। এটা হলে এই ভুটান জুঁই খুব সুন্দর ফোটে, ফুলগুলো দেখতেও খুব সুন্দর এবং একটা গন্ধও আছে। আপনারা অবশ্যই এই গাছগুলো করুন, আপনার বাগান সাদা হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।